বর্ষাকে লেজে খেলাচ্ছে নিম্নচাপ। সপ্তাহের শুরুতেই বৃষ্টি নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। বর্ষা যেন বিদায়ই নিতে চাইছে না। রবিবার রাতভর বৃষ্টিতে ভাসল শহর কলকাতা ও সংলগ্ন এলাকা। সপ্তাহের শুরুতেও নিস্তার নেই বৃষ্টির ভ্রুকুটি থেকে। নিম্নচাপের জেরে আজ সোমবারও ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ জুড়ে, এমনটাই পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশের উপরে এক তৈরি হওয়া নিম্নচাপের জেরে আজও দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিগত দিন কয়েক ধরেই নিম্নচাপের জেরে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গ সহ একাধিক জেলায়। সেই প্রভাব এখনও বর্তমান। হাওয়া অফিস জানিয়েছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে আজও। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝেপে বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ ফের ভাসবে কলকাতা। আবহাওয়া দফতর জানিয়েছে নিম্নচাপ ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাচ্ছে। ধীরে ধীরে তা বাংলা থেকে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। ওদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই দুয়ের মিলিত প্রভাবে এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার জেরে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। তবে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজ কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস জানবেন ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। সোমবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই এদিনও মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ মূলত মেঘলা থাকবে। কয়েক পশলা বৃষ্টি হতে পারে। তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মহানগরীর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি বর্ষণ জারি থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি এদিন উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি উত্তরবঙ্গের সব জেলাতেও বৃষ্টিপাত জারি থাকবে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতে।